বিসমিল্লাহির রহমানির রহিম। লতিফ মাস্টার ফাউন্ডেশনের উদ্যোগে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করে আসছি। তারই অংশ হিসাবে আহ, আজকে আমরা একটি কার্যক্রম পরিচালনা করছি। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে লতিফ মাস্টার ফাউন্ডেশনের চেয়ারম্যান সিপিএ মোহাম্মদ রফিকুল ইসলাম আহ, জগলু, তিনি বাংলাদেশে এসেছেন এবং আহ, আজ তিনি প্রথম বেসরকারি গ্রামে আসলেন। তো তিনি কখনো এলাকাবাসীর কাছে খালি হাতে আসেন না, হয়তোবা কিছু না কিছু নিয়ে আসেন। তো তারই অংশ হিসাবে মসজিদ মন্দির থেকে শুরু করে আহ, ঈদগাহ, কবরস্থান আহ, এবং দুস্থ ব্যক্তিদের জন্য আহ, তিনি কিছু সাহায্যের আহ, জন্য কিছু ফর্ম নিয়ে আসছেন, যেগুলো তিনি বিতরণের উদ্দেশ্যে আজকে এখানে সবাইকে ডেকেছিলেন, একত্রিত করেছিলেন এবং লিস্ট নিয়েছেন এবং পরবর্তীতে যাচাই বাছাই করে প্রায় অর্ধ কোটি টাকার মতো সহায়তা আহ, বাগেরহাট কচুয়া বাগেরহাট কচুয়া আহ, বাসীকে দিবেন। আহ, তো তারই অংশ হিসেবে আজকে আমাদের এখানে দাঁড়ানো এবং তারই সে অংশ হিসেবেই আমাদের কথা বলা। তো ধন্যবাদ জানাতে চাই সিপিএ মোহাম্মদ রফিকুল ইসলাম আঙ্কেলকে এবং এর পিছনে যিনি কাজ করে থাকেন আর এক অগ্রসৈনিক, আহ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সচিব ডক্টর মোহাম্মদ ফরিদুল ইসলাম বাবলু আঙ্কেল, তাকে ধন্যবাদ জানাতে চাই। ইনশাআল্লাহ তিনিও আগামীতে আমাদের মাঝে উপস্থিত থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।